শুধু দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুলনা জেলার রাস্তার অবস্থা। দর্শক, মেন রোড কিন্তু তলিয়ে গেছে। দেখেন দর্শক, ড্রেনের যে স্ল্যাব আছে, স্ল্যাবের উপর দিয়ে ড্রেনের ভিতর দিয়েও কিন্তু পানি রাস্তার ভিতরে প্রবেশ করছে। গাড়ি চলাচল সকালেই একেবারে দেখা যাচ্ছে না বললেই চলে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা কিন্তু ভিতরে প্রায় হাঁটু পানি। কোনো কোনো জায়গায় কিন্তু দর্শক মাজা পানিও হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পানি। সকালে বৃষ্টি হওয়ার কারণে, অর্থাৎ সারা রাতে বৃষ্টি হয়ে যায়, কিন্তু সকালবেলায় অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এই পানিটা এরকমভাবে বেঁধে গেছে। দর্শক, এ রোডে একেবারে গাড়ি চলাচল কিন্তু বন্ধ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন অতিরিক্ত বৃষ্টির ফলে কিন্তু এই পানিটা জমা হয়ে গেছে। পানি সরার বা যাওয়ার জন্য যে লাইন, সে লাইন কিন্তু এখনও ক্লিয়ার হয়নি বা সহজে যেতে পারছে না। দর্শক, অতিরিক্ত বৃষ্টির ফলে কিন্তু এরকম পানি বেঁধে গেছে। চলুন দর্শক, এ তো শহরের ঘটনা, গ্রামের যে ফসলের মাঠ সেগুলো দেখি যে কেমন হয়েছে। দর্শক, আপনারা কিন্তু গ্রামের অবস্থা দেখতে পাচ্ছেন। গ্রামে অতিরিক্ত বৃষ্টির ফলে ঘের বেড়ি বা পুকুর সব কিন্তু একাকার হয়ে গেছে এবং ফসলের মাঠও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারেই তলিয়ে গেছে। আর ফসল অবশিষ্ট হয়তোবা কিছুই দেখা যাচ্ছে না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে বৃষ্টির ফলে সব কিছু একেবারেই একাকার হয়ে গেছে। বৃষ্টির ফলে কিন্তু সব কিছু নষ্ট হয়ে গেছে। পুকুরের পানি, মাঠ সব এক হয়ে গেছে। দর্শক, মাছের যে চাষ ছিল সে চাষও কিন্তু এখন একাকার হয়ে গেছে। কারণ করার আর কিছুই নেই। অতিরিক্ত বৃষ্টির ফলে কিন্তু এটাই হয়েছে। দর্শক, পরবর্তী যে আপডেট বৃষ্টির, এটা আমি পরবর্তী পর্বে দেখাবো। আর দর্শক, এখনও কিন্তু আকাশের অবস্থা করুণ। দর্শক, আপনারা কিন্তু গ্রামের রোডও দেখতে পাচ্ছেন। গ্রামের রোডেও কিন্তু পানি, কিছু কিছু অঞ্চলে পানি উঠে গেছে। তো সর্বশেষ আকাশের অবস্থাও কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই মেঘে আচ্ছন্ন, মনে হয় আবারও বৃষ্টি আসতে পারে, আশা করা যায়। দর্শক, হয়তো আজ শেষ দিন ছিল, আবহাওয়ার যে নিম্নচাপ সেটাও মনে হচ্ছে আরও দু একদিন বা 2-3 দিন বাড়তে পারে। দর্শক, পরবর্তী আপডেট খবর জানতে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।